গোকুল বৃন্দাবনের সকল ভক্ত শ্রোতাদের আমি স্বাগতম জানাই GK BKM YouTube চ্যানেলে। আজ আমরা শুনব ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে এক চমৎকার কাহিনী, গাভী কেন নারীদের অভিশাপ দিয়েছিলে। এ শুধু একটি গল্প নয়, এ এমন এক শিক্ষা যা আমাদের জীবন ও মাতৃত্বের গভীর সত্যে প্রকাশ করে। চলুন আমরা সকলে শ্রীকৃষ্ণ রাধার সেই দ্যুতিময় লীলার জগতে প্রবেশ করি। বৃন্দাবনের সবুজ কানন, চারিদিকে ফুলের সুগন্ধ, কদম গাছের ছায়া, যমুনার কলকল ধারা। সেই নন্দনকাননে বসে আছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তার পাশে স্নিগ্ধ চাহানিতে রাধারানী, চারিদিকে সাখিরা খেলায় মগ্ন, অথচ রাধার চোখে আজ এক কৌতূহল। সেই সময়ে রাধারানী ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, প্রাণনাথ, আমি একটি অদ্ভুত কাহিনী শুনেছি। বলে গাভী একসময় সমস্ত নারীদের অভিশাপ দিয়েছিল। গোমাতা তো সর্বদা দয়াময়, তিনি কেন এমন করলেন? তুমি কি আমায় সেই কাহিনী শোনাবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, প্রিয় রাধে, তোমার এই প্রশ্ন সত্যিই গুরুতর। হ্যাঁ, একসময় গাভীরা অভিশাপ দিয়েছিল নারীদের, কিন্তু সেই অভিশাপ আসলে অভিশাপ নয়, ছিল আশীর্বাদ। এসো, আমি তোমায় সেই কাহিনী শোনাই। এরপর ভগবান সেই কাহিনী বলতে শুরু করলেন। অনেক অনেক কাল আগে পৃথিবীতে সত্য ও ধর্মের শাসন ছিল। রাজা, ঋষি, দেবতা সকলে গাভীর দুধকে অমৃত বলে মানত। সেই সময় গাভীরা ছিল অমর, শক্তিশালী। তাদের বুক থেকে প্রবাহিত দুধে লুকিয়েছিল প্রাণ রক্ষার শক্তি। মানুষ সেই দুধ পেত, দেবতারা তা নিতেন যজ্ঞে, ঋষিরা পেতেন তপস্যার শক্তি। পৃথিবী তখন যেন সত্যযুগের আলোয় ভাসছিল। কিন্তু ধীরে ধীরে মানুষের মনে ঢুকে গেলে স্বার্থপরতা। বিশেষ করে তখনকার নারীরা গাভীর দুধকে ভোগের বস্তু বানিয়ে ফেলল। অতি সাজসজ্জা, বিলাসিতা, অহংকার, এই সবের জন্য দুধ ব্যবহার হতে লাগল। সেই সময় গাভী দুঃখের সঙ্গে বলতে লাগল, আমি যে দুধ দিই তা তো সন্তানকে লালন করার জন্য, জীবকে রক্ষা করার জন্য। অথচ নারীরা আমার দুধকে ব্যবহার করেছে নিজের সৌন্দর্য বাড়াতে, নিজের ভোগ বাড়াতে। এ কি আমার মায়ের ধন অপব্যবহার নয়? গাভী অভিশাপ দেওয়ার আগে একদিন সমস্ত গাভীরা একত্রিত হল। তারা দেবতাদের সামনে দাঁড়াল, চোখে অশ্রু, মনে ক্ষোভ, আর উচ্চারণ করল। গাভীরা বলতে লাগল, হে দেবগণ, আমরা মায়ের মতো লালন করি, কিন্তু আমাদের দুধের অপব্যবহার হচ্ছে। তাই আমরা আজ থেকে ঘোষণা করছি, সমস্ত নারী সন্তান জন্ম দেবে যন্ত্রণার মধ্য দিয়ে। প্রসবের বেদনা হবে তাদের চিরসঙ্গী। এই কষ্টের মধ্য দিয়েই তারা সন্তানের আসল মূল্য শিখবে।
আকাশবাণীর মতো প্রতিধ্বনি শব্দ শোনা যায়। এরপর রাধারানী বিস্ময়কর হয়ে বললেন, প্রাণনাথ, গোমাতা কেন এমন কঠিন অভিশাপ দিলেন? নারীরা তো নিজেরাই মায়ের রূপ, এতে করুণা কোথায়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, প্রিয় রাধে, করুণা তো ছিলই। গাভীর উদ্দেশ্য নারীদের শাস্তি দেওয়া নয়, বরং শিক্ষা দেওয়া। প্রসবের যন্ত্রণা না থাকলে মাতৃত্বের আসল মহিমা বোঝা যেত না। যদি সন্তান সহজে জন্ম নিত, তবে তার মূল্য থাকত না। কিন্তু যন্ত্রণার মধ্য দিয়ে সন্তান আসায় মা তাকে প্রাণ দিয়ে আঁকড়ে ধরে। তাই তো পৃথিবীতে মাকে দেবীর মতো পূজা করা হয়। রাধে, মনে রেখো, ক্ষুধা আমাদের অন্নের মূল্য শেখায়, অন্ধকার আমাদের আলোর মাহাত্ম্য শেখায়, আর প্রসবের যন্ত্রণা মাকে সন্তানের প্রকৃত মমতা শেখায়। গাভীর অভিশাপ আসলে আশীর্বাদের ছদ্মবেশ। এই কাহিনী আমাদের শেখায়, জীবনে প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ আসলে এক একটি পাঠ। গাভীর অভিশাপও তেমনই। আজ সমস্ত নারী যন্ত্রণার মধ্যে দিয়ে মাতৃত্বকে উপলব্ধি করেন, আর সেই ত্যাগের জন্যই নারী পূজিতা, মা পূজিতা। তখন রাধারানীর নয়ন ভিজে উঠল শ্রীকৃষ্ণের কথা শুনে। তিনি নতশিরে বললেন, প্রাণনাথ, এখন আমি বুঝতে পারছি, গাভীর অভিশাপই নারীর মহিমাকে অমর করেছে। মাই আসল আশ্রয়, মাই সর্বশ্রেষ্ঠ দেবী। তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে বংশী বাজালেন। বৃন্দাবনের কদম ফুলের ছায়ায় প্রতিধ্বনিত হল সেই সুর। মাতৃত্বই সর্বশ্রেষ্ঠ ত্যাগ, নারীর হৃদয় সর্বশ্রেষ্ঠ আশ্রয়। প্রিয় শ্রোতারা, আজ আমরা শ্রীকৃষ্ণের কণ্ঠে জানলাম, গাভীর অভিশাপ আসলে অভিশাপ নয়, বরং এক আশীর্বাদ। প্রসবের যন্ত্রণা নারীর হৃদয়ে মাতৃত্বের মহিমাকে চিরস্মরণীয় করে তোলে। তাই তো মাকে দেবীর আসনে বসানো হয়। আশা করি এই কাহিনী আপনাদের হৃদয় ছুঁয়ে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমলীলা যেমন অমৃতময়, এমনই এই শিক্ষাটিও আমাদের জীবনকে আলোকিত করুক। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আবারও দেখা হবে এক নতুন কাহিনী নিয়ে। জয় শ্রীকৃষ্ণ।